আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের দেশে ক্রাইম হয়, এটা দিন দিন একদম লেটেস্ট মডেলে ক্রাইম হইতেছে। মানে লেটেস্ট মডেলের ক্রাইম কীরকম, মানে এটা হয়তো ইতিপূর্বে ঘটে নাই বা কোনো দেশে ঘটে নাই, এবং তারা করে যাচ্ছেন, নতুন উদ্ভাবন করছেন ক্রাইম, মানে তারা সৃজনশীল ক্রাইমের ক্ষেত্রে। এখন আমাদের দেশে বিভিন্ন কিসিমের দুর্নীতি অন্যায় এগুলো আছে। যেমন আমি একটা উদাহরণ দেই, মানে অনেক দিন আগের কথা সেটা, যে আমি তখন ছাত্র ছিলাম। তো আমাদের বাড়ি হলো সুনামগঞ্জ। তো সুনামগঞ্জ থানার ওসি একবার, তখন ওই যে গরুয়া রাজনীতি ছিল, মানে কয়েকজন, মানে চারজনের বেশি সম্ভবত, মানে এক হয়ে কথা বলার অধিকার ছিল না। তো আমরা কয়েক বন্ধু বান্ধব ইউনিভার্সিটিতে পড়ি, সবাই আড্ডা দিতেছিলাম। তো হঠাৎ থানার ওসি হাফ প্যান্ট পরে মোটরসাইকেল একটা নিয়ে আমাদের সামনে হাজির। আমরা তো ভয়ে অস্থির, মানে তখন খুব ধরপাকড় চলছে বিশেষ করে ছাত্রদের। তো কিন্তু দেখলাম পরে এই যে ওসি, সে মানে অনেক বন্ধু, মানে মানে আমাদের সাথে আসে আড্ডা শুরু করে দিল। যে বললো, প্রথম বললো আপনারা কি করেন এখানে? আমরা বললাম ইউনিভার্সিটি পড়ে, ইউনিভার্সিটি তো বন্ধ, তো আমরা এখানে বাড়িতে আসছি, বসে গল্প করতেছি। বললো, তখন সেও আমাদের সাথে গল্পে বসে গেল। তো গল্প করতে করতে এক সময় সে বলল যে, আমি বললাম যে আপনি তো সুনামগঞ্জ তো একদম শান্তশিষ্ট একটা শহর, আপনারা তো এখানে আরামে আছেন। তখন সে বলল কি বলেন, এই যে সুনামগঞ্জ, এগুলো তো লেটেস্ট মডেলের ক্রাইম হয় এখানে। তো আমি বললাম কীরকম একটু বলেন। তো বললো যে অমুক মেম্বারকে চিনেন? আমি বললাম হ্যাঁ চিনি। বললো অমুক মেম্বারের পোলা অমুক আছে চিনেন? আমি বললাম চিনি। তো বললো সে বিভিন্ন ধরনের ক্রাইম করে, বস্তিতে মানুষকে বিভিন্ন ধরনের অত্যাচার করে। তো এটা আমরা বিভিন্ন রিপোর্ট পাই, কিন্তু পার্টিকুলারলি তাকে গিয়ে ধরতে পারি না। তো বললো যে গতকালকে একটা ঘটনা ঘটছে, হঠাৎ এরকম খবর পাইলাম, সে সুলগর পয়েন্টে, মানে একটা জায়গা শহরের, যে ওইখানে একটা লোক জিলাপি বানায়। তো জিলাপি বানার যে বড় কড়াই আছে তেল, ওই তেলে জিলাপি বানায়, সে রাখছে কড়াই, এবং ওই মেম্বারের ছেলে নাকি ওইখানে গিয়ে ওই জিলাপির তেলের মধ্যে প্রস্রাব করে দিচ্ছে। তখন ওই জিলাপি বিক্রেতা বলল, ভাই এটা কি করলেন, আমার তেলটা নষ্ট করে দিলেন। তখন সে নাকি হাসতেছে, বলল নষ্ট করলাম কোথায়, হ্যাঁ তোর তেল তো বাড়াইয়া দিলাম। তখন ওসি সাহেব বললেন যে সাথে সাথে আমি গেলাম, গিয়ে তারে গিয়ে পাইয়ে গেলাম স্পটে, তারপর এমন মার দিছি মানে টয়লেট করে ফেলছে সে। তো এই যে নতুন নতুন কায়দার ক্রাইম, তো এই গল্পটা কেন বললাম যে সম্প্রতি একটা নিউজ বেরিয়েছে যে অফিসের ভিতর গোপন কক্ষ।
তো এখন এটা খুব একটা রাজা বাদশার একটা ব্যাপার। আমাদের দেশে আছে না, রাজা বাদশারা সিনেমায় দেখা যায় মদ বাইজি এগুলো নিয়ে কুলবালিশ নিয়ে মানে আরামায়েশ করে। তো এখন আমাদের যে কর্মকর্তা আছেন তাদের হয়তো শখ হয়েছে, কিন্তু তারা তো রংমহল জলমহল এইসব করতে পারেন না, তৈরি করতে পারেন না। তো এখন অফিসের ভেতরেই রংমহল তৈরি করে অফিসের ফাঁকে যে তারা একটু এনজয় করলেন, সেটার জন্য কি এগুলো করা হচ্ছে কিনা? এবং কথিত আছে যে অনেক অসাধু ব্যবসায়ী অনেকে আছেন আবার ঘুষ খায় না, কিন্তু আবার একজন সুন্দরী নারী পেলে সে খুশি হয়ে যায়। তখন অনেক ঠিকাদার আছেন, নিম্ন পদস্থের কর্মচারী আছেন, এরা আবার সাপ্লাই দেয়। তখন তারা আবার অন্য জায়গায় গিয়ে রিস্ক নিতে চায় না, হয়তো অফিসের ভিতর কাজটা সেরে ফেলে। এখন আরও চমকপ্রদ ব্যাপার হয়ে উঠেছে যে পত্রিকায় নিউজ এসেছে অফিসের ভেতরে যে গোপন কক্ষ, সেটা একটা করেছেন, তিনি আবার নারী কর্মকর্তা, তার নাম হচ্ছে মালা খান। তিনি BRICM এর বৈজ্ঞানিক কর্মকর্তা। এখন তার নামে অভিযোগ উঠেছে যে তিনি গোপন কক্ষ তৈরি করেছেন অফিসের ভিতর, এবং তার ছবিও আমরা দেখেছি। কিন্তু মালা খান বললেন যে এই রুমটা কখনো গোপন ছিল না, এই ব্যাপারে সবাই জানতো। কিন্তু প্রশ্ন হলো যে এরকম রুম কেন? অফিসের ভিতর তো রুম, বিছনা, বালিশ এগুলো থাকবে কেন? এগুলো তো থাকার কথা না। এখন মালা খান বলতেছেন তার অভিযোগ মিথ্যা, তাকে অপদস্থ করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এগুলো করা হয়েছে এবং এই রুমটা কখনোই গোপন ছিল না, এটা প্রকাশিতই ছিল, সবাই জানতো। এখন এটা নিয়ে ব্যাপক আলোচনার জন্ম হয়েছে এবং মালা খান বলতেছেন যে তার অনুপস্থিতির সুযোগে তার বিরুদ্ধে মন্ত্রণালয়ে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তিনি দোষী নন। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে যে অফিসের ভেতর বিছনাপত্র এইসব কেন, কি উদ্দেশ্যে? এটা কি আরাম করার জন্য, আয়েশ করার জন্য, না বিশ্রাম নেওয়ার জন্য? আর বিশ্রাম নিলে এটা তো হোটেল না, বাড়িও না, এখানে কেন থাকবে? এবং অনেক কোম্পানির রেস্ট হাউস আছে, ওইখানে গিয়ে কেউ বিশ্রাম নেয়। এখন কথা হচ্ছে রাষ্ট্রের যে আইন আছে, আইন বহির্ভূত যদি কেউ অন্যায় করে তাকে অবশ্যই ধরা উচিত, এবং কেউ যাতে আবার দোষী না হলে তাকে যাতে দোষী সাব্যস্ত করা না হয়। এখন আমাদের দেশে অনেক কালো টাকার মালিক আছেন, ঘুষখোর আছেন, এরা ওই অফিসে না হোক ওরা ওই বাসা ফ্ল্যাট ভাড়া করে তারা এরকম এনজয় করেন, মদ খান, মেয়ে মানুষ নিয়ে আসেন। এবং অনেক সময় তাদের যে অধস্তন আছে তারা পদোন্নতির জন্য, আর্থিক সুবিধা লাভের জন্য তাদের বসদেরকেও খুশি করেন, ঠিকাদাররা খুশি করেন। এখন কথা হচ্ছে যে এইসব অসাধু লোকরা তারা যে রংমহল, এই রংমহল পার্মানেন্টলি অফিসে না করলেও তারা ভ্রাম্যমাণ অনেক জায়গায় করে রেখেছেন এবং এটা বহাল আছে। সরকারের উচিত এগুলো নিয়ে ব্যবস্থা নেওয়া, কারণ এগুলো কিন্তু অপরাধের অংশ। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।